নমস্কার বন্ধুরা, দেখো রাত্রের খাবার নিয়ে বসে গেছি বড়মশাইকে নিয়ে আর আমার নাতি ছেলে। দেখো কি কি খাচ্ছি। এখানে দুপুরবেলা খাসির মাংস রান্না করেছিলাম, খাসির মাংস। আর এই যে রুটি করেছি, দেখো কতগুলো রুটি করেছি। এই দেখো একেবারে 1-1.5 কেজি রুটি বানিয়েছি। আজকে আটার রুটি খাবো না বললো, আমি ময়দা রুটি খাবো, তাই ময়দা রুটি করেছি। এই যে খাসির মাংসটা দিয়ে দেবো।
আমি সকালে কি খাবো?
আচ্ছা সকালে থাকবে তো, এই যে
সবে তাহলে কিন্তু আমি কি খাবো?
আচ্ছা রাখবো তোমার জন্যে। আর এখানে রান্না করেছি পাবদা মাছ। দেখো বন্ধুরা, পাবদা মাছটা রান্না করেছি, একেবারে নরম নরম করে রান্না করেছি। একটু ঝোল দেবো তোমার?
হ্যাঁ ঝোল দাও।
এই যে, এই যে খেয়ে নাও।
ঠিক আছে
আর এই যে আমার নাতি ছেলে বলেছিল আজকে বিরিয়ানি খাবো, তাই বিরিয়ানি নিয়ে এসেছিল। এই যে অর্ধেক খেয়ে রেখেছে, আমাকে এখন খেতে হবে। তা আমি আগে দুটো রুটি খেয়ে নেব, তারপরে বিরিয়ানিটা খাবো। না খাও, আমি এটাই নিচ্ছি মাংসটা। আমি বেশি মাংস খাবো না, এক পিস আলু নেব, দুই পিস মাংস নেব। খেয়ে নাও। এই যে নাতি ছেলের জন্য রেখে দিলাম, আর খাওয়া হয়ে গেছে সবার। বন্ধুরা, খাসির মাংস দিয়ে রুটি কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে জানাও।
দাদা, পাবদা মাছ খেয়ে দেখি কেমন হয়েছে। হ্যাঁ ওকে, গুড হয়েছে।
মাংসটা খেয়ে দেখো, খুব টেস্ট হয়েছে।
মাংস ভালো হয়েছে দাদা।
দেখো মাংসটা কি সুন্দর, একেবারে তেলে চবড়িতে ভরা একদম। কিন্তু আমার এই মাংস খেতে নিষেধ, কিন্তু আমি এই মাংসটাই ভালো খাই।
তুমি ঝোল খাচ্ছ দাদা? রুটি খাও, রুটি খাও। খাবে না রুটি?
বন্ধুদের হাই বলে দাও।
টাটা বলে দাও দাদা, টাটা বলে দাও দাদা, বলে।
টাটা।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর আজকের জন্য টাটা।